ভিডিও করছো ভাই? চলো চলো চলো।
চলো, তোমার আজকে ট্রিট দেবো, খাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, স্টার্ট দাও।
হ্যাঁ, স্টার্ট দেবো। বাইরে আজকে ট্রিট দেবো আমাকে পক্ষ থেকে, তাই না ভাই?
হুম।
আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ভাই বন্ধুকে ঠান্ডা মাথায় একটা বড় ধরনের বাঁশ দিতে পারেন। যাই হোক, আজকে আমরা যাচ্ছি মোল্লাহাট। মোল্লাহাটে যাচ্ছি আমি, আমার সাথে যাচ্ছে হৃদয় এবং সাথে আছে হৃদির আব্বা, অর্থাৎ হচ্ছে প্রেমিক পুরুষ হৃদির আব্বা। তো চললাম কথা বলতে বলতে মোল্লাহাটের উদ্দেশ্যে। মোল্লাহাটের উদ্দেশ্যটা, যারা যদি কেউ যদি বন্ধুকে ঠান্ডা মাথায় বড় ধরনের বাঁশ দিতে চান তাহলে কিন্তু এই ভিডিওটা দয়া করে একটু স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে প্রত্যেকটা গাইডে কিন্তু আপনারা দেখতে পারবেন কিভাবে বন্ধুকে বাঁশ দিতে হয়। তো যাওয়ার পথে সামনে সামনে পড়লো হচ্ছে আহ সাগর ফুয়েল স্টেশন। তো এখান থেকে একটা কাহিনী করলাম। কাহিনী হচ্ছে যে আমি ওইখানে বসে গাড়ির বাইক দুই তিনবার স্টার্ট বন্ধ করে দিয়েছিলাম, বলছিলাম যে বাইকের তেল শেষ। তো আমি আমার বন্ধুকে দিয়ে একশো টাকা তেল ভরাবো গাড়িতে, এটা হচ্ছে তার প্রথম বাস। তো আমি তাকে একশো টাকা তেল দিতে বললাম। তেল দিতে দেওয়ার পর দেন সে কিন্তু আমার বাইকে ফুয়েল লোড করতেছে। ফুয়েল লোড করার পর আমি আমার বন্ধুকে বললাম যে বন্ধু, আমার কাছে কিন্তু এক হাজার টাকা নোট, একটা টাকাও কিন্তু আমার কাছে খুচরা নেই, তুমি প্লিজ একশোটা টাকা দিয়ে দাও, আমি তোমাকে পরে এটা রিটার্ন দিয়ে দেবো। বাট এই যে সে কিন্তু পঞ্চাশ টাকা দুইটা নোট দিয়ে দিল। দুইটা নোট দেওয়ার পর মোটামুটি আমার প্রথম মিশনটা কিন্তু কমপ্লিট। তো তেল ফুয়েল লোড দেওয়ার পর আমরা কিন্তু আবারও চললাম হচ্ছে মোল্লাহাটের উদ্দেশ্যে। তো অলরেডি আমরা কিন্তু চলে আসছি, আমরা আসছি আজকে সৌরভ রিসোর্টে। তো এইখানে আসার বেসিক্যালি একটাই উদ্দেশ্য, বন্ধুকে কিভাবে ঠান্ডা মাথায় বড় ধরনের বাঁশ দেওয়া যায় এই উদ্দেশ্যটা নিয়ে আসছি। এবং এখানে আরেকটা উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা খাইতে আসিনি বা ঘুরতে আসিনি, মেইন আমাদের ফোকাস হচ্ছে আমাদের ভাইরাল হতে হবে। কারণ এই জায়গাতে যারা আসে তারাই নাকি ভাইরাল হয়ে যায়। আমি অনেকের প্রোফাইলে, অনেক মেয়েদের প্রোফাইলে দেখছি যে এইখানে আসার পর তারা নাকি ছবি তুলে রিল করে বিভিন্নভাবে তারা ভাইরাল হয়েছে। তো আমরাও চলে আসছি ভাইরাল হওয়ার জন্য। যাই হোক, কথা বলতে বলতে আমার ভাই কিন্তু হেলমেট নিয়ে কিন্তু ভিতরে যাচ্ছে। আমি জানি না এই হেলমেটের রহস্য কি, সে কখনোই মাথা থেকে হেলমেটটা খুলছিল না। যাই হোক, তারা কিন্তু আমাকে রেখে ভিতরে চলে যাচ্ছিল এবং আমি কিন্তু বাইরে দাঁড়াইছিলাম যে তারা, আমি ভাবছিলাম তারা আমাকে ডাকে নাকি, বাট তারা কিন্তু আমাকে এক বিন্দু ডাকেনি। যাই হোক, না ডাকলেও আমি তাদের পাশ ছাড়বো না, আমি তাদের পিছনে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার পরে হঠাৎ করে তারা কিন্তু বিভিন্ন ধরনের ইয়া করতেছিল, আমাকে হ্যারাসমেন্ট করতেছিল যে এখানে আসছি কেউ নাই, ফাঁকা। আসলে রোজার যে রোজার জন্য পুরো যে রিসোর্টটা রিসোর্টটা কিন্তু একদমই ফাঁকা। এবং এই ভিডিওর শেষে আমি আপনাদের বলবো যে এই রিসোর্টটা কোথায়, কিভাবে আসবেন, পুরো ডিসক্রিপশনটা পুরো ভিডিওতে আমি আপনাদের ভিডিও লাস্টে বলে দেবো। তো আমরা আস্তে আস্তে রিসোর্টের সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার পরে ভাবলাম যে একটু ডান সাইডে যে আগে ছবি টবি তুলে নিই, দেন হচ্ছে আমাদের মেইন ফোকাস হচ্ছে এখানে আসার একটাই উদ্দেশ্য, আমাদের ছবি তুলতে হবে। কিছু খাই বা না খাই সেটা হচ্ছে পরের বিষয়। তো যাই হোক, সরাসরি চলে আসলাম হচ্ছে আহ আপনার দোলনায়। তো এখানে কিন্তু দোলনা খাচ্ছিল, বাট আমার মাথায় একটা জিনিস বারবার কনফিউশনে ছিলাম যে তার মাথা থেকে কেন হেলমেটটা সে খুলছে না, এই হেলমেটের রহস্য কি, এই রহস্যটা আমাকে উদ্ঘাটন করতেই হবে। যাই হোক, আমি অনেক খোঁজাখুঁজি বা অনেক চেষ্টার পরে জানতে পারলাম যে সে নাকি তার হেলমেটের ভিতর নাকি মোবাইল রেখে তার একটা এক্স গার্লফ্রেন্ডের সাথে সে কথা বলতেছিল। যাই হোক, আমি জানি না কতটুকু সত্যি বা সত্যি। এদিকে হৃদয় কিন্তু বেশ খুশি যে তাকে আমরা ট্রিট দিব, বাট সে নিজেও বুঝতে পারতেছে না যে ফাইলটা আসলে কার হবে বা কে আমাকে ট্রিট দিবে।
সে কিন্তু বেশ এক্সাইটেড। হৃদয় তো অনেক খুশিই ছিল, বাট সে ভাবতেছিল যে আহ বন্ধু বান্ধবের সাথে আসছি, আজকে ওরা খাওয়াইবে, সুন্দর একটা ট্রিট দিবে। তো কথার ফাঁকে কিন্তু আমি নিজেও একটা রিল বানিয়ে নিলাম, অর্থাৎ নিজেও কিন্তু ভিডিওর ভিতরে চলে আসলাম যে এখানে আসলে নাকি ভাইরাল হতে হবে, কারণ আমার চেহারাটা অনেকই কালো, বাট আমারও কিন্তু ইচ্ছা করে প্রেম করতে, রিলেশন করতে, হ্যাঁ ভাইরাল হইতে। বাট ছবি তোলা শেষ, এখন ভাবছিলাম যে হঠাৎ করে আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরে নাকি অনেক ফটো তোলার জায়গা আছে। বাট আমার ভাই কিন্তু এখানে বসে মেবি প্রেম করেই যাচ্ছে। তার মুখে কিন্তু অসম্ভব সুন্দর একটা হাসি ছিল। এই হাসির রহস্য কিন্তু আমার যতটুকু ধারণা যে মানুষ যখন নতুন প্রেমে পড়ে তখন কিন্তু এই যে যে হাসি থাকে, এই হাসি কিন্তু সব সময় মুখে থাকে। যাই হোক, কথা বলতে বলতে ভাবলাম যে ভিতরের দিকে যাই এবং হৃদয়কে সামনে দিয়ে কিন্তু আমি পিছনে, হৃদয়ের পিছনে চললাম। তো মেইন ফোকাস হচ্ছে হৃদয়। আজকে হৃদয় নিজেও জানে না যে আজকের যে ট্রিটটা বা ঘুরতে আসার যে মেইন যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু সম্পূর্ণ হৃদয়ের ঘাড়ে উঠবে। কিভাবে উঠবে, কি বা কোথা থেকে উঠবে, পুরো ভিডিওটা কিন্তু আপনারা একটু স্কিপ করবেন না, কারণ আজকে আমি আপনাদের দেখাবো ঠান্ডা মাথায় কিভাবে আপনারা বাঁশ দিবেন। যাই হোক, কথা বলতে বলতে ভিতরের দিকে চলে আসলাম। ভিতরে আসার পরে দেখি একদম পুরো রিসোর্টটা, অর্থাৎ পুরো রেস্টুরেন্টটা কিন্তু পুরোই ফাঁকা ছিল। তো আমরা এখানে সুন্দর সুন্দর চেয়ার রাখা ছিল, এখানে বসে পড়লাম এবং কর্নারে একটু ফলো করি যে কর্নারে কিন্তু এক জোড়া রোমিও জুলিয়েট ছিল, যারা কিন্তু ছবি তুলে তামা তামা করে দিচ্ছিল। এবং কথা বলতে বলতে সাথে কিন্তু আবারও হৃদয় চলে আসলো। হৃদয় আসার পর সে মোটামুটি অ্যারাউন্ড তার গার্লফ্রেন্ডের সাথে, এক্স গার্লফ্রেন্ডের সাথে চ্যাট করছিল, কারণ সে নাকি তার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক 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 মিস করে এবং সে তার মানে যাই হোক, সে এখন চাচ্ছিল যে তার নতুন একটা গার্লফ্রেন্ড হোক বা নতুন কেউ আসুক তার লাইফে। তো যাই হোক, কথা বলতে বলতে আবার সামনের দিকে যাই। এখানে আসার পর সুন্দর একটা দোলনা চোখে পড়লো এবং অনেকগুলো ফটো বুথ দেখতে পাচ্ছিলাম পাশে। তো ভাই কিন্তু অবশেষে মাথা থেকে হেলমেট খুলে কিন্তু দোলনায় বসে পড়লো। দোলনায় বসে পড়ার একটাই উদ্দেশ্য, সে কিন্তু এখানে ছবি তুলবে এবং আমাকে বলছিল এই ছবিগুলো নাকি তার প্রোফাইলে আপলোড দেওয়ার পর নাকি অনেক অনেক ফেসবুক রিকোয়েস্ট চলে আসবে অনেক অনেক মেয়েদের। তো সে কিন্তু তার ফোনের গ্যালারি থেকে ক্যামেরাটা বের করলো, ক্যামেরাটা বের করে বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিল এবং দেখতেছিল কোন স্টাইলে তার ছবিগুলো ভালো আসে। যাই হোক, সাথে কিন্তু হৃদয়কে আনার একটাই উদ্দেশ্য, হৃদয়ের কাছে কিন্তু আইফোন আছে। আমি যতদূর জানি যে যারা টিকটকার বা যারা রিল করে, যারা ইউটিউব শর্টস করে, তারা কিন্তু আইফোন দিয়ে ভিডিও করে। অর্থাৎ আমি এই জন্য হৃদয়কে আনা যে হৃদয় শুধুমাত্র কিন্তু যে ট্রিট দিবে তা না, কিন্তু হৃদয় কিন্তু আমাদের ছবি তুলবে, ফটোশুট করবে, প্লাস আমাদের রিলের যে ভিডিওগুলো ভিডিওগুলো কিন্তু হৃদয় বানাবে। বাট হুদায় মাঝখান দিয়ে আমিই একটা বোধাই হয়ে গেলাম। তো কথা বলতে বলতে আমাদের পরিচিত আরেকটা ভাইয়া চলে আসলো। এই ভাইয়াটার বাসা হচ্ছে মোল্লাহাট। ভাইয়াকে আনার আরেকটা উদ্দেশ্য, তো ভাইয়ের সাথে আগে পরিচয় হই। ভাইয়া, এই যে ভাইয়াটা, ভাইয়াকে আনার আরেকটা উদ্দেশ্য, ভাইয়াকে সবকিছু খুলে বললাম যে এখানে আসার একটাই উদ্দেশ্য, এখানে যদি আমরা পাঁচশো টাকা বিল করি, পাঁচশো টাকা বিল করলে কিন্তু আমাদের এখান থেকে এক হাজার টাকার ছবি তুলে কিন্তু আমাদের এই টাকাটা কভার করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমিও কিন্তু হৃদয়কে বললাম, হৃদয় ভিডিও কর, আমিও কিন্তু ভাইরাল হতে চাই, আমারও কিন্তু প্রোফাইলে অনেক ফলোয়ার বাড়াইতে চাই, হ্যাঁ আমি জাস্ট আমাকে আমাকে কেউ পছন্দ করে না। তো কথা বলতে বলতে হঠাৎ করে চোখে পড়লো আমার ভাই।
অর্থাৎ রিদির আব্বা, ও কিন্তু আমাকে একটা গোপন একটা ভিডিও করছিল। অর্থাৎ আর এই যে যে নতুন ভাইয়াটার সাথে পরিচয় হইলো এখানে আসার পর, মোল্লাহাটের পরিচিত ভাইয়া, ভাইয়া কিন্তু জাস্ট তার কথা রাখছে। সে কিন্তু বলছে যে হ্যাঁ ঠিক আছে, তোমাদের পুরো টাকাটা কিন্তু আমি জাস্ট কভার করে দেবো একাই ছবি তুলে তামা তামা। যাই হোক, তো সামনে এখানে সৌরভ রিসোর্টের পিছনে কিন্তু সুন্দর একটা টেবিল চেয়ার রাখা ছিল। চেয়ারের পরে ভাইয়া বসে কিন্তু আমার চুলের চুলের যে স্টাইলগুলো স্টাইলগুলো ঠিক করতেছিল এবং বলতেছিল যে ছবিগুলো কোনভাবে ভালো আসে, সুন্দর সুন্দর ক্যাপচার নিতে, এবং আমাকে বলছিল বিশেষ করে যে সুন্দর করে একটা ভিডিও মেক করে দাও, আমি ওই ভিডিওটা আমার প্রোফাইলে আপলোড করব। যাই হোক, সে কিন্তু বিভিন্ন স্টাইলে বিভিন্নভাবে পোজ দিচ্ছিল এবং বিভিন্ন ছবি তুলতেছিল। যাই হোক, ভাইকে আনার উদ্দেশ্য সফল হবে কিনা আমি জানি না, কিন্তু তার ছবি তোলা মোটামুটি শেষ। সে এখন বলতেছে চলো সামনের দিকে যাই। আর অন্যদিকে আমার এই ভাইয়া কিন্তু দোলনায় একের পর এক একের পর এক ছবি তুলেই যাচ্ছিল তুলেই যাচ্ছিল। যাই হোক, এটা দেখে ভালো লাগছিল যে ভাইয়া আমাদের কথা রাখছে। তো এখন আমাদের ইচ্ছা হলো আমরা একটু সামনে যাই এবং আমিও কিছু ছবি তুলে নিই। তো আমিও কিন্তু ভাইয়ের মতো, আমার ভাই অর্থাৎ রিদির আব্বা প্রেমিক পুরুষ, তার মতো কিন্তু বিভিন্ন স্টাইল দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট আমার হচ্ছিল না। হাস লজ্জা, প্রচুর পরিমাণে লজ্জা পাচ্ছিলাম এবং সামনের দিকে তাকাই, তাকানোর পরে বিভিন্ন স্টাইল ওর কাছে জিজ্ঞাসা করছিলাম কোনভাবে ছবি তুললে ভালো লাগবে, কোনভাবে ছবি তুললে মেয়েরা পছন্দ করবে। যাই হোক, ছবি তোলা শেষ, আমি দেখলাম, বাট আমার ছবিগুলো পছন্দ হলো না। এরপরে কিন্তু বাঁশ খাওয়া প্রেমিক পুরুষ অর্থাৎ প্রবাসী প্রবাসী হৃদয় ভাই কিন্তু আমাদের সামনে চলে আসলো। হৃদয় ভাইয়ের পাটটা কিন্তু অস্থির ছিল। হ্যাঁ, তার এই ছবিগুলো দেখে কিন্তু তার প্রোফাইলে অ্যারাউন্ড টু কে এর মতো ফলোয়ার আছে এবং টু কে ফলোয়ার কিন্তু জাস্ট প্রত্যেকটা কিন্তু ফিমেল। তো কথা বলতে বলতে রিসোর্টের একদম শেষের দিকে চলে আসলাম। এইখানে আমরা আসলাম শুধুমাত্র পাখি হয়ে উড়ার জন্য, অর্থাৎ ওরা উড়তে চাই ভিডিও ভাইরাল হওয়ার মাধ্যমে। এখানে আসার পরে নাকি অনেকের পাখি হয়, অনেকে পাখি হয়ে নাকি পরীর মতো আকাশে উড়ে বেড়ায় এবং বিভিন্নভাবে ভাইরাল হয়ে যায়। তো যাই হোক, ভাই কিন্তু পোস্ট দিচ্ছিল। তো ভাইয়েরও কিন্তু ইচ্ছা যে ভাইও ভাইরাল হবে। তো ভাইয়ের মোটামুটি ছবি তোলা শেষের পর কিন্তু এখন আমি আমি যাব যেতে আমি যাতে ভাইরাল হইতে পারি। তো আমিও গেলাম, বাট আমার মনে হয় না আমাকে কেউ পছন্দ করবে বা আমি ভাইরাল হইতে পারবো, কারণ হুদায় আমি কোনো পার্টি দিতে পারি না। জাস্ট আমি শুধু হুদায়ের মতো দাঁড়াইছিলাম, তাদের কাছে বলতেছিলাম যে কোনভাবে ছবি তুলবো, কোনভাবে ছবি তুললে ভালো লাগবে, কোনভাবে ছবি তুললে মেয়েরা পছন্দ করবে। অবশেষে একটা ছবি আমাদের পছন্দ হইলো। এই যে যে স্টাইলটা দিছিলাম, এটা কিন্তু আমার মোটামুটি মোটামুটি ভালো হয়েছিল। এরপরে কিন্তু আমাদের সেই মোল্লাহাটের বড় ভাই, সিনিয়র বড় ভাই, সেও কিন্তু রেডি হয়ে গেল আকাশে উড়ার জন্য। যাই হোক, আকাশে কিন্তু উড়ার জন্য সে কিন্তু বিভিন্ন পোজ দিচ্ছিল। সে বলতেছিল ডানা তো আমার নাই, তাও কিন্তু আমি আকাশে উড়তে পারি এবং ভাইরাল আমি হবই। তো যাই হোক, কথা বলতে বলতে এখন আবার ও বাইরের দিকে যাব, কারণ এখানে আসছি উদ্দেশ্য একটাই, বন্ধুকে ঠান্ডা মাথায় বড় ধরনের একটা বাঁশ দিব এবং যাওয়ার পথে কিন্তু ছবি তুলতে তুলতে জাস্ট এমন পরিমাণ ছবি তুলবো যে ছবি তুলতে তুলতে একদিন না একদিন আমরা ভাইরাল হবই হব। তো যাই হোক, সামনের দিকে কথা বলতে বলতে যাই এবং জয় কিন্তু ঘুরে ঘুরে ছবি তুলতেছিল। তার ছবিগুলো দেখে কিন্তু আমারও ইচ্ছা করতেছিল যে আমিও যদি এমন সুন্দর ছবি তুলতে পারতাম, বাট আমি তো কি করব, আমি তো জাস্ট ক্যামেরাম্যান, আমাকে কেউই পাত্তা দেয় না, সবাই যার যার মতো শেষে ছবি তুলতেছে। আমার কিন্তু খুবই খারাপ লাগতেছিল।
কারণ আমি ক্যামেরাম্যান, বাট আমার ছবি কেউই তুলে না, হুদায় সবাই যার যার ছবি তুলতেছিল। এটাই থেকে আমার খুবই মনে খারাপ যায়। আমি এখানে আসলাম একটাই উদ্দেশ্য নিয়ে যে এখানে আসবো, হৃদয়কে ফাইল দিব, ফাইল দেওয়ার পরে আমি নিজে কিছু ছবি তুলবো, ছবি তুলে আমি জাস্ট ভাইরাল হয়ে যাবো, রাতারাতি ফেমাস হয়ে যাব। যাই হোক, এখানে কষ্ট পাওয়ার অনেকই কষ্ট পাইছি, বাট কিছুই করার নেই। যাই হোক, আমি যেহেতু ক্যামেরাম্যান, তো আমাদের যে মোল্লাহাটের যে ভাইয়া পরিচিত ভাইয়াটা ছিল, এই ভাইয়াটা কিন্তু আসলে আমাদের যে মেইন যে উদ্দেশ্য, উদ্দেশ্যের কিন্তু অনেকটাই কিন্তু সে কভার করছে, কারণ সে কিন্তু একাই ছবি তুলে জাস্ট তামা তামা করে দিচ্ছিল। তো এখানে এই রিসোর্টে আসার পর এখানে আপনারা কিন্তু আপনাদের পাশে সুন্দর সুন্দর কিন্তু ফটো বুথ পাবেন। এখানে আসলে কিন্তু আপনারা অনেক অনেক ছবি তুলতে পারবেন এবং আমিও কিন্তু ছবি তুলতেছিলাম ঘুরে ঘুরে, বাট যদিও লজ্জা পাচ্ছিলাম। এখানে কিন্তু একজোড়া রোমিও জুলিয়েট ছিল, অর্থাৎ টোটাল রিসোর্টে কিন্তু আমরা মোটামুটি পাঁচজনের মধ্যে ছিলাম, আমরা তিনজন এবং এক জোড়া রোমিও এবং জুলিয়েট ছিল। যাই হোক, কথা বলতে বলতে আবারও সামনের দিকে যাই। যাওয়ার পর এখানে একটা আপনি ছোট্ট একটা ভাসমান ব্রিজ পাবেন, এটা একটা পুকুরের পর। এবং এখানে কিন্তু আসছিলাম উদ্দেশ্য একটাই যে এই পুকুরে নাকি মাছ আছে অনেক অনেক, নাকি অ্যাকোয়ারিয়াম ফিশ আছে, বাট আমাদের চোখে কিন্তু একটা অ্যাকোয়ারিয়াম ফিশ পড়লো না। বাট অনেক খোঁজাখুঁজি চেষ্টা করতেছি যে কোথাও যদি একটা অ্যাকোয়ারিয়াম ফিশ দেখি তাহলে অন্তত কিছুটা অন্তত মনে ভালো লাগবে যে এখানে আসার পর যে টাকা আমাদের যে উদ্দেশ্যটা, উদ্দেশ্যটার একটা পার্সেন্ট জাস্ট একটা মাছ অনেক খোঁজাখুঁজি করার পর একটা অ্যাকোয়ারিয়াম ফিশ এখানে দেখতে পারতেছি, বাট আমি জানি না এই মাছটার নাম কি। তো আমরা কিন্তু আশেপাশে আরো অ- অন্যভাবে খুঁজতেছিলাম যে এখানে আরো আরো কিছু মাছ দেখা যায় নাকি, বাট এখানে কিন্তু সেইভাবে কোনো মাছ আমরা দেখতে পাচ্ছিলাম না। যাই হোক, মনটা খুবই খারাপ হয়ে গেল যে অনেকে আমরা দেখছি যে ভিডিওর এখানে এসে আসার পরে এখানে নাকি মাছের ছবি তুলে মাছের ছবি তুলে অনেক অনেক ভিডিও করে, বাট আমরা অনেক খোঁজাখুঁজি করার পর এখানে কিন্তু মাছ পেলাম না। অবশেষে মন খারাপ করে যখন উপরের দিকে অর্থাৎ রিসোর্টের দিকে যে যাই তখন হঠাৎ করে আবার ব্যাকে চলে আসি, কারণ আমাদের চোখে পড়ে গেল অনেকগুলো অ্যাকোয়ারিয়াম ফিশ। আমি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, মাছগুলো কিন্তু দেখতে অস্বাভাবিক রকমের সুন্দর লাগতেছিল। যে হঠাৎ করে মনটা খারাপ হওয়ার পর আবারও ভালো হয়ে গেল। আমি আপনাদের আরেকটু সামনে গিয়ে আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যদি আপনাদের একটু আপনারা ভালোভাবে দেখাতে পারি। আমি জানি না আমার কন্টেন্টটা কেমন হচ্ছে, বাট এখানে কিন্তু অ্যাকোয়ারিয়াম ফিশগুলো কিন্তু এখানে খাবার খাচ্ছিল। আমি জানি না এখানে এতগুলো মাছ কেন, বাট পুরো পুকুরে কিন্তু আমি মাত্র একটা মাছ দেখছি। বাট আমি যখন রিসোর্টের দিকে যাই তখন কিন্তু হঠাৎ এখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো মাছ কিন্তু এক জায়গায় দেখতে পারি। যাই হোক, কথা বলতে বলতে এখন আবারও সামনের দিকে যাব। সামনের দিকে যাওয়ার পরে আমরা এখন একটু এখানে অনেক ছবি তুলছি, অনেক রিল করছি, অনেক ভিডিও করছি, আমরা এখন টায়ার্ড। বাট ওই সাইডে কিন্তু রোমিও জুলিয়েট কিন্তু তারা কিন্তু ছবি তুলেই যাচ্ছিল। আমরা অ্যারাউন্ড প্রায় দেড় ঘন্টার মতো আসছি। আমরা যেখানে যাই আমাদের শেষ থেকে কিন্তু রোমিও জুলিয়েটগুলো কিন্তু অন্যদিকে চলে যায়। জানি না আমাদের চেহারা খারাপ না আমাদের পছন্দ হচ্ছে পছন্দ হচ্ছে না, যাই হোক এটা ম্যাটার না। বাট আমরা যেখানে যাচ্ছিলাম রোমিও জুলিয়েট কিন্তু আমাদের থেকে চলে যাচ্ছিল, অর্থাৎ আমরা যেখানে যে প্লেসে যাচ্ছি সেখান থেকে তারা চলে যাচ্ছিল। তারা কিন্তু ছবি তুলেই যাচ্ছিল। মেবি তারা সুন্দর নাইস একটা কাপিল বা তারা হ্যাপি একটা কাপিল। এদিকে হৃদয় বসে বসে তাদের রোমিও জুলিয়েটের দিকে তাকাচ্ছিল যে তাকে দেখে যদি জুলিয়েট ইমপ্রেস হয়। তো এদিকে অনেক ঘোরাঘুরি, অনেক ছবি তোলার পর আমরা কিন্তু টায়ার্ড। সো এখন একটু গল্প টল্প করে চিন্তা ভাবনা করতেছি যে কি করা যায়। তো আমার ভাই কিন্তু মাথা চুলকাচ্ছে যে কি করা যায়, কি করলে ভালো হবে। তো এদিকে হৃদয় বললো যে চলো আজকে কিছু একটা অর্ডার করে আসি। তো হৃদয়কে সামনে দিয়ে আমি কিন্তু হৃদয়ের পিছে চললাম। পিছে যাওয়ার পর এখানে কিন্তু আমি যে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে যে জাস্ট কোথায় যে অর্ডার করবো আমি এই জিনিসটাই খুঁজে পাচ্ছিলাম না। কারণ কি, এখানে রোজার কারণে পুরো রিসোর্টটাই কিন্তু মোটামুটি এক পর্যায়ে বলা যায় যে বন্ধের মতোই পড়ে আছে, বাট এখন কিন্তু চলতেছে না। আপনারা যদি কেউ ঘুরতে আসেন তাহলে কিন্তু আপনারা রোজার পরে আসবেন বা ঈদের টাইম আসবেন, তাহলে প্রচুর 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 লোক এখানে আপনারা দেখতে পারবেন। যাই হোক, অবশেষে ভিতরে আসার পর একটা ভাইয়াকে পালাম, বললাম যে ভাইয়া দি মেনু কার্ডটা একটু দেখান। তো মেনু কার্ডে দেখার পরে সে বলতেছে ভাই সবগুলো ফুড নাকি অ্যাভেলেবেল না। যাই হোক, আমি বললাম যে অ্যাভেলেবেল কি আছে, সে বললো যে আপনারা কফি খাইলে কফি খাইতে পারেন, আইসক্রিম আছে এবং এখানে হচ্ছে আপনার লাচ্ছি আছে, তিনটা আইটেমই নাকি এখন অ্যাভেলেবেল। যাই হোক, আমি আর মেনু কার্ডটা না খুলে আমি বললাম যে ভাইয়া তিনটা লাচ্ছি দিয়ে দেন, কারণ মনটা খুবই খারাপ, কারণ আজকে ফাইলটা দেওয়ার উদ্দেশ্য ছিল যে হৃদয় একটা হিউজ অ্যামাউন্ট হৃদয়ের পকেট থেকে আমি খসাবো, বাট সেটা হলো না। লাচ্ছির দাম আমার অ্যারাউন্ড কয় টাকা, পঞ্চাশ ষাট টাকা। যাই হোক, অর্ডারটা দিয়ে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার পরে আমরা আবারও গিয়ে আমরা টেবিলে গিয়ে বসি এবং বসে কিছু গল্প গুজব করি। তো আমার ভাইকে সামনে দিয়ে আমি কিন্তু আবারও হাঁটতেছিলাম এবং ওই সাইডে কিন্তু জয় আর সে আমাদের বড় ভাইটা বসে আছে, বাট বড় ভাই কিন্তু তার কাজটা থামায়নি, সে কিন্তু ছবি তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো তারা কিন্তু দুজন বসে পড়ে গল্প করতেছিল, জানি না তাদের এক্স গার্লফ্রেন্ডের সাথে কিন্তু কথা বলতেছিল কিনা। এদিকে জয় কিন্তু কিছু একটা করতেছে, বাট আমাকে দেখে কোনো একটা জিনিস লুকাইছে। হ্যাঁ, যাই হোক, আমি এখানে একটু বসি, বসে অনেক সময় গল্প গুজব করি এবং সাইডে আশেপাশে একটু দেখানোর চেষ্টা করি।
একটা জিনিস বারবার মাথায় ঘুরতেছিল, অর্ডারটা তো হৃদয়কে দিয়ে দেওয়াইলাম, বাট বিলটা কিভাবে হৃদয়কে দিয়ে পে করাবো এই জিনিসটা মাথার ভিতর ঘুরতেছিল। বাট একটা আইডিয়া কিন্তু আমার মাথায় চলে আসছিল। আমার মাথায় এই আইডিয়াটা আসছিল যে যখন ফুডটা ডেলিভারি করবে, অর্থাৎ আমাদের যে লাচ্ছি অর্ডার করছি লাচ্ছিটা যখন আমাদের টেবিলে ডেলিভারি দিবে, দেন দেওয়ার পরে খাওয়ার পরে আমি ভিডিও নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। ভিডিও নিয়ে ব্যস্ত হওয়ার পর জয় জাস্ট জয়ের মতো চলে যাবে, ওই ভাইয়াটা ভাইয়ের মতো চলে যাবে। অলরেডি আমাদের কিন্তু সব কিছু প্ল্যান করা ছিল। অবশেষে বাকি থাকবে হৃদয়, এবং অবশেষে সবশেষে কিন্তু হৃদয় বিলটা দিবে। যাই হোক, হৃদয় কিন্তু ফোন নিয়ে ব্যস্ত, মেবি ওর গার্লফ্রেন্ড কল করছে, এক্স গার্লফ্রেন্ড। আর আমি কিন্তু হুদায় ভিডিও করেই যাচ্ছিলাম। অন্যদিকে আমার ভাই জয় কোনো একটা বিষয় নিয়ে প্রচুর টেনশনে আছে, আমি জানি না, সে কিন্তু তেমনভাবে কথা বলতেছিল না, জানি না তার ভিতর কি এমন একটা টেনশন কাজ করতেছে, বাট সে হাত চুলকাচ্ছিল। এদিকে হৃদয় কিন্তু একটা কোনো একটা বিষয় নিয়ে প্রচুর কনফিউশন আছে। তার ভাবটা দেখার পর মনে হচ্ছে সে তার গার্লফ্রেন্ডের চিন্তায় আছে বা তার গার্লফ্রেন্ডকে নিয়ে অনেক টেনশনে আছে।
ভাই, আপনার কি কোনো জিনিস নিয়ে আনইজি ফিল হচ্ছে? হ্যাঁ,
সংসারে অশান্তি।
সংসারে অশান্তি। কি সংসারে কি
তোর কথা কি এই কথা কি গাড়ি চলে যাবে না?
না কি বলেছে ভাই, আমার একটা কথা বলেছে, মন মন খারাপ। আমি ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি ভাই মন খারাপ কেন, সে আমার কাছে উত্তর দিয়েছে সংসারে কি, সংসারে বলে অশান্তি। যাই হোক, বলতেছে ভাই বিবাহিত জীবন খুবই খারাপ। যাই হোক, সিঙ্গেল আছি আমি, খুব ভালো আছি।
করে
বিবাহিত জীবন আসলেই খারাপ, ভাইয়ের চেহারার দিকে তাকায় বোঝা যাচ্ছে বিবাহিত জীবন খুবই খারাপ।
কপাল।
কপাল।
জয়ের কাছ থেকে যখন শুনলাম সংসারে অশান্তি, তখন কিন্তু বিয়ে করার মনটা একদম মাথা থেকে বের হয়ে গেছে। এদিকে হৃদয় কিন্তু কোনো একটা বিষয় নিয়ে অনেক হ্যাপি, বাট হঠাৎ করে তার মুখে হাসি ফোটার রহস্যটা আমি কিন্তু বুঝতে পারলাম না। মেবি মনে হয় তার নতুন কোনো গার্লফ্রেন্ড পড়ছে বা এরকম কোনো একটা নিউজ সে পাইছে। যাই হোক, তার হাসিটা কিন্তু অমায়িক ছিল। আর আমি প্রত্যেকটা ভিডিও বা এই এই যে যে ভিডিওটা ভিডিওটায় বারবার হৃদয়কে বলি প্রবাসী প্রবাসী প্রবাসী। আসলে প্রবাসী বলার একটাই উদ্দেশ্য হচ্ছে সে তার জীবনে একটাই উদ্দেশ্য, সে বাইরের কোনো কান্ট্রিতে যাবে। তার মেইন ফোকাস হচ্ছে সে ইউএস এর ভিতর যাবে, ইউএসএ বা ইউরোপের ভিতর সে যাওয়ার তার ইচ্ছা, কিন্তু সে অনেক দিন ধরে ট্রাই করতেছে। এই জন্য কিন্তু আমি বারবার তাকে বলি যে প্রবাসী প্রবাসী। আর অন্যদিকে আমাদের ভাইয়াটা কিন্তু ফোন নিয়ে অনেকই ব্যস্ত ছিল, অনেকই ব্যস্ত ছিল। সে নাকি একটা বিষয় নিয়ে খুবই আপসেট, তার নাকি একটা জিনিস নিয়ে খুব জেলাস ফিল হয়, সেটা হচ্ছে তার এক্স গার্লফ্রেন্ড তার ছেলে মেয়েকে নিয়ে নাকি তার সামনে দিয়ে বারবার চক্কর কাটে। এই জিনিসটা নাকি নাকি তার অনেক জেলাস ফিল হয়। অন্যদিকে আমার এই ভাইয়াটা অর্থাৎ রেস্টুরেন্ট থেকে খাবারটা কিন্তু আমাদের চলে আসছে, অর্থাৎ তিন গ্লাস লাচ্ছি। জয়কে বলছিলাম যে জয় লাচ্ছি খাও, বাট সে কোনো একটা বিষয় নিয়ে তার সংসারিতে তার সংসারে অশান্তি, যার জন্য সে কিন্তু সে সে লাচ্ছিটা খেতে পারবে না। তো হৃদয় কিন্তু চটপট কিন্তু লাচ্ছিটা বড় করে একটা চুমুক দিয়ে দিল। যাই হোক, খাওয়ার মোটামুটি রিভিউটা আমি বলতে পারবো না, কারণ এখানে আসার পর আপনারা যদি খাবার খান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এখানের খাবারের কোয়ালিটি কেমন। সত্যি কথা বলতে এখানের খাবারটা মোটেও ভালো ছিল না। আপনারা জাস্ট আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না, তিনটা লাচ্ছি অর্ডার করছি বাট এতটা বিশ্রী মনে হচ্ছিল যে বিশ টাকার এখানে দুধ পাউডার দেন হচ্ছে তার ভিতর চার চামচ চিনি দিয়ে জাস্ট মিক্সড করে রাখছে। আমি আপনাদের বলে রাখতে পারবো না, এবং এতটা বিশ্রী লাগতেছিল। যাই হোক, এখন অনেকগুলো ছবি তুলছি মান সম্মানের খাতিরে, তো জাস্ট কোনো একটা বিল তো করতেই হবে, যেহেতু আমরা যদিও গরিব ব্লগার, আর যদিও আমরা হৃদয়কে ফাইল দিতে আসছি, তারপরেও নিজেদের মানে বিবেকের কাছে একটা প্রশ্ন যে এখানে এতগুলো ছবি তুললাম, জাস্ট তাদের রেস্টুরেন্টটা একদম বন্ধ হওয়ার মতো অবস্থায়। তো আমরা ভাবলাম যে কিছু একটা অর্ডার করি, তো অর্ডার করেই কিন্তু বোধাই শাস্তি, মানে বোধাই বলে আপনারা বোঝাইতে পারবো না যে লাচ্ছিটা এত বিশ্রী ছিল। যাই হোক, আপনারা যদি এখানে আসেন, খাওয়া কোনো কিছু খাবার অর্ডার করার আগে অন্তত দুই একবার ভেবে নেবেন। আপনারা চাইলে আইসক্রিম নিতে পারেন, বাট আমি আপনাদের কখনো সাজেস্ট করবো না আপনারা এখান থেকে লাচ্ছি খান। এবং এখানে আসার পরে কিন্তু আমরা কফি অর্ডার করি, বাট কফিটার স্বাদও কিন্তু একদম বিচ্ছিরি ছিল। সো আপনাদের একটা আইটেমই আছে আইসক্রিম, আপনারা আইসক্রিম ট্রাই করতে পারেন। সবশেষে যার যে প্ল্যান সেই কাজ। তো আমি কিন্তু ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম, খাওয়া কিন্তু মোটামুটি শেষ। এদিকে ওই ভাইয়েরা চলে গেল ভাইয়ের দিকে, এবং আমি চলে গেলাম হৃদয়কে নিয়ে। হৃদয়ের পিছে পিছে হৃদয় বলতেছে, তারা কিন্তু বিলের জন্য আসছিল যে স্যার বিলটা পে করেন। তো হৃদয় অবশেষে কিন্তু ফাইসা গেল। হৃদয় কিন্তু বিল দেওয়ার জন্য আস্তে আস্তে যে পকেটে হাত দিচ্ছে, এখন তার পকেট থেকে সে নোটটা খসাবে। অলরেডি আমি কিন্তু আপনাদের জানি না আমি দেখাইতে পারছি কিনা যে কিভাবে আপনারা ঠান্ডা মাথায় বন্ধুকে বড় ধরনের একটা বাঁশ দিবেন। সে কিন্তু মানি ব্যাগে হাত দিচ্ছে এবং পাঁচশো টাকার একটা নোট কিন্তু তাকে দিল। জাস্ট এইখানে আমি একটা জিনিস আপনাদের বলে রাখি, এইখানে প্রতিটা লাচ্ছি, জানি না ওই ভাইয়াটা ক্যামেরা দেখে হঠাৎ করে বিলটা বাড়ে বেড়ে গেছে মেবি অ্যারাউন্ড, আমি জানি না। এখানে তিনটা লাচ্ছি তারা তিনশো টাকা বিল পে করছে। বাট এই যে যে লাচ্ছির যদি রিভিউ দিই, এখানে কিন্তু তিনশো টাকা তিন কুড়ি ষাট টাকা দিলে আমার অ্যারাউন্ড মনে হয় লাচ্ছির বিলটা ঠিকঠাক আছে। বাট এখানে কোনো কিছু আমি আবারও বলতেছি, কোনো কিছু খাইতে চাইলে কিন্তু এখানে অবশ্যই ভেবেচিন্তে খাবেন। এবং আরেকটা জিনিস আমি আপনাদের ভিডিও শেষে বলে রাখি, আমি বলছিলাম যে এই রিসোর্টে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন। এই রিসোর্টে আসতে হলে এই রিসোর্টের লোকেশনটা হচ্ছে মোল্লাহাট, বাগেরহাট জেলার মোল্লাহাট থানায় একদম মেইন রোডের পাশেই। এই রিসোর্টটার নাম হচ্ছে সৌরভ রিসোর্ট। এবং এই রিসোর্টটা কিন্তু অ্যারাউন্ড খোলা হচ্ছে বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এবং কথা বলতে বলতে ভিডিওটা এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।